গুড মর্নিং বন্ধুরা, Rona vlog-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। ব্লগ এখন আর করা হয় না। যাই হোক, আজ খুব বৃষ্টি সকাল থেকেই দেখছি, তাই দোকানেও যাইনি। তাই ভাবছি কী করি কী করি। অনেক দিন ধরেই খিচুড়ি খাওয়ার ইচ্ছে ছিল, গরমের জন্য আর সেটা করা হয়ে উঠছে না। তাই আজ ভাবছি দেখি আজ আইটেমটা ট্রাই করি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করব। তোমরা আমার পাশে থেকেও দেখতে থাকো আমি কীভাবে খিচুড়ি রান্না করি, এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব, আর বেশি কিছু না। এই দেখো, প্রথমেই মুগ ডালগুলোকে খালি কড়াইয়ে টেলে নিচ্ছি। মুগ ডাল ছাড়া তো খিচুড়ি হবেই না, সেন্টই আসবে না। আর এটা টেলে নিলেই ভালো করে সেন্ট আসে, তাই আগে টেলে নিচ্ছি ডালগুলো। সবগুলো ডাল ব্যবহার করবো না, কিছুটা দিয়ে খিচুড়ি রান্না করবো, আর বাকিটা রেখে দেবো রান্না করে খাওয়ার জন্য, বা মাঝে মধ্যে যদি খিচুড়ি খাই আবার কাজটা এগিয়ে গেল। এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই যে শুরু করে দিলাম আমার খিচুড়ি রান্না। কে কে পছন্দ করো জানাবে কমেন্টে, পাঠিয়ে দেবো। এই দেখো ডালটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। খুব একটা সুন্দর সেন্ট বেরিয়েছে, এই সেন্টটার জন্যই ডালটাকে টেলে নিলে খিচুড়িটা খুব সুস্বাদু হয়। তবে ঘরে কিছু সবজি নেই গো, আজ শর্টকাটই রান্না করতে হবে। শুধু আলু আর কুমড়ো আছে, ওটা দিয়েই করবো। যদিও খুব বেশি আমার লাগে না, কুমড়ো আর আলু মাছটা আমার থাকতেই হয়। বড় বড় করে কুমড়ো কেটে দেবো, এগুলি ভালো লাগে। এই দেখো মুগ ডাল আর খেসারি, মুসুর ডাল একসাথে করে নিয়েছি। খেসারি ডাল ভেবেছিলাম ঘরে আছে, নেই, দুটো দিয়েই রান্না করবো। দেখা যাক, এগুলো এখন ধুয়ে নেই। দেখো ডালটা ধুয়ে কুকারে দিয়ে দিয়েছি, আগে এটা সিদ্ধ করে নেবো। ডালটা আগে সিদ্ধ করে নিলে খিচুড়িটা রান্না খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর বেশিক্ষণ সময় লাগে না। দেখতে থাকো, ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন চালটা নেই, চালটা মেপে ধুয়ে নেবো। গোবিন্দভোগের চাল দিয়ে রান্না করবো। চালটাও ধুয়ে নিয়েছি। এই যে বাকি মুগ ডালগুলো কড়াইতে আছে, এগুলো পরে কৌটোয় ভরে নেবো। আর এখানে ডালটা সেদ্ধ বসিয়েছি, ডালটা সেদ্ধ হচ্ছে। আবার আলু কুমড়োগুলো কেটে নেই। দেখো আলু আর কুমড়োগুলোকে ডুমো ডুমো করে কেটে হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর এদিকে আলু ভাজা করবো, দুটো আলু চাপ চাপ করে কেটে নিয়ে এগুলোতেও লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এখন শুরু করবো খিচুড়ি রান্না। আলুগুলো আগে ভেজে নেবো, তারপর বসাবো। কুকারটাতে মাত্র হুইসেল এসেছে। দেখো কুকারে ডালটা একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন একসাথে চালে ডালে দিয়ে দেবো, খিচুড়িটা চটপট হয়ে যাবে, বেশিক্ষণ লাগবেই না। এই যে ডেকটা নিয়েছি, দেখো ডেকটা আমি একটু বড় থেকেই নেই যাতে নাড়তে সুবিধা হয়। এক ডেক হবে না খিচুড়ি। দেখতে থাকো কি কি করি। এই দেখো চালে ডালে একসাথে দিয়ে দিয়েছি, এই যে চালগুলো একসাথে দিয়ে দিয়েছি, ফট করে হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হলুদ। ডালে লবণ দিয়েছিলাম আগে, লবণটা পরে দেবো আবার। হলুদ দিলাম, একটু মরিচের গুঁড়ো দিচ্ছি, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, তারপর দেবো একটু ধনের গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, নিয়ে চুলায় বসিয়ে দেবো। শর্টকাট খিচুড়ি এটাকেই বলে। সবজিগুলো দিয়ে দেবো একসাথে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে দিয়ে দিচ্ছি, এখন চুলায় বসিয়ে দেবো। খিচুড়িটা বসিয়ে দিয়েছি, এখন এটা সেদ্ধ হবে। আলু কুমড়োতেও লবণ দিয়েছিলাম, তাই লবণটা আমি আবার পরেই দেবো টেস্ট করে, এখন আর লবণ দিইনি। আর সেদ্ধ হতে থাকুক। নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এদিকে আদা আদা বেটে নিয়েছি। আর খিচুড়ি লাস্টে দেওয়ার জন্য আছে একটু জিরে আর ধনে টালা আছে, এটাকে বেটে নেবো। এই দেখো খিচুড়িটা মাঝে মাঝে নেড়ে দিতে হচ্ছে, না হলে লেগে যাবে। এই যে আর দিয়ে দিচ্ছি গোটা কয়েকটা কাঁচা লঙ্কা, ফ্লেভার ভালো আসবে। বেটে বুটে দিই না।
এই দেখো, সবজিগুলো একটু পরেই দিই, কিন্তু আজ একসাথে দিয়েছি কেন, বড় বড় করে কেটেছি খুব, হয়ে যাবে একসাথে দেওয়াতে, ভাঙবে না। দেখো বাইরে কি পরিমাণ বৃষ্টি তুফান হচ্ছে, কারেন্টটা চলে গেছে। আমার খিচুড়ি রান্নাটা তোমাদের ভালোভাবে দেখাতে পারবো না, দেখাবো মোমবাতি জ্বেলে, যতটুকু পারো দেখে নিও। কারেন্টটা চলে এসেছে, আমারও ভাগ্য ভালো, তোমাদেরও ভাগ্য ভালো, দেখতে পারবে কি করে আমার খিচুড়িটা রান্না হচ্ছে। এই যে দেখো খিচুড়ি প্রায় সেদ্ধ হয়ে গেছে। এটা হলো সহজভাবে খিচুড়ি রান্নার, মানে সহজ না সত্যি কথা, সহজও আর তাড়াতাড়ি। এভাবে ডালটা যদি কুকারে সেদ্ধ করে নেওয়া যায়, খিচুড়িটা খুব কম সময়েই হয়ে যায়, চটপট হয়ে যায়। এই দেখো এবার দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা না দিলে রান্না টেস্টই আসে না। আমি সব রান্নাতেই চিনিটা ব্যবহার করি, আশা করি তোমরা দেখো। সব তরকারিতেই দিই বেশিরভাগ, শুটকি তরকারি ছাড়া বাকি সব তরকারিতেই আমি চিনি ব্যবহার করি। এই দেখো সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বারটা দিয়ে দেবো।
খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে, এখন সম্বারের জন্য বসিয়ে দিয়েছি কড়াই। শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি একটু ঘি। এবার দেব পাঁচ মশলা। এগুলো ভালো করে ভাজি ভাজি হয়ে গেলে দেব আদা বাটা। আধা বাটা করে রেখেছি আদাগুলো। আগে মশলাগুলো একটু ভাজি হয়ে যেতে হবে। এই যে দেখো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এগুলো ভাজা হলেই ঢেলে দেব ডেগের ভেতর। ওই দেখো আয়নাতে আমার ছবি দেখা যাচ্ছে, জানালার গ্লাসগুলোতে দেখা যাচ্ছে আমার ছবিটা। রান্না করছি, দিলাম কড়াইতে ঢেলে। এখন নেড়ে মিশিয়ে নেব সব একসাথে। তারপর বসিয়ে দেব আবার একটু গ্যাসে। এখন দিয়ে দেব ভাজা মশলা।
এই দেখো খিচুড়িটা প্রায় হয়ে গেল, সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালো করে। আর একটু লবণ দিয়ে দিয়েছিলাম, ওটা তোমাদের দেখাইনি। এখন দেবো ভাজা মশলাটা। এই দেখো ভাজা মশলাটা বেটে নিয়েছি, এটা এখন দিয়ে দিচ্ছি। এটাই হলো খিচুড়ির আসল স্বাদ। এই যে নেড়ে দিচ্ছি, শুকিয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি, হয়ে গেছে খিচুড়িটা। খুব তাড়াতাড়ি খিচুড়ি রান্নার এই পদ্ধতিটা তোমরা একবার করে দেখো, দেখবে খিচুড়ি রান্না করতে গায়েই লাগবে না। ইচ্ছে করেছে সঙ্গে সঙ্গে হয়ে যাবে, শুধু ডালটা কুকারে সেদ্ধ করে নিলেই হবে। উপর দিয়ে আর একটু ঘি ছড়িয়ে দিই। এই যে একটু ঘি ছড়িয়ে দিলাম। এই যে খিচুড়ি কমপ্লিট, আমার খিচুড়ি রান্না। গ্যাসটা আবার বন্ধ করে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গেল। এবার বসিয়ে দিলাম আবার কড়াই, ভেজে নেবো আবার আলুগুলো। আলুগুলোকে আর আলাদা সেদ্ধ করতে হয়নি, ওটা এমনিতেই মজে গেছে। আলুগুলো ভেজে নেবো এখন। দিচ্ছি।
ঢাকা দিয়ে দেবো। আর ফ্লেমটা কমিয়ে ঢাকাটা দিয়ে দিলে বাকি যেটুকু আছে সেদ্ধ হয়ে যাবে। তো হলুদ হলুদ ভাজা করে নিচ্ছি। এই যে দেখো, এবার ফ্লেমটা বাড়িয়ে দেবো, তাহলে ভাজাটা হয়ে যাবে। এখন কমিয়ে রেখেছিলাম। আর এদিকে নিয়ে নিয়েছি ডিম, দুটো ডিম বড়া করে নিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দিই, আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। এই দেখো, বানিয়ে নিলাম আলু ভাজি আর ডিমের বড়া, গরম গরম খিচুড়ি দিয়ে। এই বৃষ্টির দিনে আর বলার অপেক্ষা রাখে না। পাশে থাকো, আরও দেখতে পাবে।
এই দেখো, খিচুড়ি রান্না করে গরমে একদম ঘেমে টেমে গেছি। এখন স্নানটা সেরে আসি, মোবাইলটাকে চার্জে দিয়ে যাচ্ছি। দেখো, স্নান টান সেরে এসে পুজোটা সেরে নিলাম। এখন যাব খিচুড়ি খেতে। তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে খাবো, দেখি কার কার হিংসে লাগে। আমার অনেক কিছুতেই অনেকের হিংসে লাগে। আমি নাকি সারাদিন টিকটক করি, খুব টেনশন ফ্রি। আসলে জানি না, যারা এসবের সঙ্গে যুক্ত আছে তারা বুঝবে, এগুলো করলে মনটা অনেক রিল্যাক্স লাগে, সব টেনশন মুক্ত থাকে, রোগ টোগ কম হয়। এটা বোঝার শক্তি জানি না কার কতটুকু আছে। মনে করে মানে সারাদিন শুধু নাচানাচি করি, টিকটক করি, আসলে এগুলো কিছু না, টেনশন ফ্রি থাকতে এগুলো করি। এগুলো আছে বলে মনে হয় এখন বেঁচে আছি। দেখো, সিঁদুরটা দিয়ে নিচ্ছি। মোবাইল দেখিয়ে দিয়ে দিচ্ছি, আয়না দেখতে হচ্ছে না কিন্তু, আয়নার আর প্রয়োজন নেই। এটা আমাদের বাঙালি মহিলার আর একটা ধর্ম, স্নান করে এসে সিঁদুর পরতে হয়। এই যে দেখো, আয়নাটা এখন দেখাচ্ছি পেছন দিক থেকে। এই দেখো, গরম গরম খিচুড়ি, আলু ভাজা আর ডিমের বড়া, সঙ্গে একটা লেবুর টুকরা। কিরকম হলো জানাবে, যার যার পছন্দ লিখে পাঠিয়ে দেবে, আমিও পাঠিয়ে দেব টিফিন বক্সে করে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7টা। আজকে দোকানে আসার প্রোগ্রাম ছিল না, তাই বাড়িতেই রান্না বাড়া করেছিলাম, কিন্তু এখনও আমার খাওয়া জোটেনি। যেই খেতে যাব তখনই একটা ফোন এলো, জানি না সে আমার কোন বন্ধু। আচ্ছা, আমি তারপর ওকে ফোনটা করে জানবো, ওটাও তোমাদের সাথে শেয়ার করব কে। ওই লোকটা নাকি একজনকে কাস্টমারকে পাঠিয়েছে। ওই লোকটা বিয়ের কেনাকাটা করবে, তাই টিফিন বাটিতে করে খাবার নিয়ে চলে এলাম দোকানে। এতক্ষণ ওদেরকে জিনিস দিলাম, দেওয়ার পর এখন ঠাকুরকে ধূপ দিলাম, ধূপটা দিয়েছি, এখন খাবো। দেখতে থাকো। যাই হোক, ভালোই করেছি বিজনেসটা।
আমার পাশে থেকো। আর কে সেই বন্ধু তার কথাও আমি বলবো, এই ব্লগে না বলি পরের ব্লগে হলে বলবো। দেখবো আমি খাবারটা খেয়ে নেই, তারপর ওকে ফোন করব। দেখো টিফিন বাটিতে করে নিয়ে এলাম খিচুড়ি, আলু ভাজা আর ডিমের বড়া। এখন খাবো, তারপর কথা হবে। ভেবেছিলাম খাওয়াটা আমি ভিডিও করব বাড়িতে বসে বসে সুন্দর করে আজকে, ওটা আর হলো না। ঠিক আছে।